প্রিয় শিক্ষার্থীরা, আজকে ছিয়াত্তর পেজের তোমার তেইশ এবং চব্বিশ নাম্বার অঙ্ক দুইটা সমাধান করে দিব। দেখো তেইশ এবং চব্বিশ নাম্বার অঙ্ক দুইটার কি বলছে যে সরল করো। তুমি জাস্ট এই দুইটা সূত্র মনে রাখবা, একটু সরল করার জন্য জাস্ট এই দুইটা সূত্র লাগবে। যে তুমি দেখো এ প্লাস, গোলা দেখা যাচ্ছে কি না, A plus B whole square সমান A square plus two A B plus B square. এ একটা সূত্র, আরেকটা সূত্র A minus B whole square সমান A square minus two A B plus B square. তো এই দুইটা সূত্র সূত্রের তোমার যে রাশিটা দেওয়া আছে এই রাশিটাকে এই অংশ সূত্রের সমানের পরের অংশের মতো করো, অর্থাৎ A square plus two A B plus B square এই অংশের মতো করার চেষ্টা করবো, অথবা এই অংশের মতো A square minus two B plus B square, অর্থাৎ সমানের পরের অংশের মতো করার চেষ্টা করবা যে রাশিটা দেওয়া আছে। দেখো বাইশ নাম্বারটা এই পরের অংশের মতো করার জন্য দেখো আমি এই অংশ, আচ্ছা এ বি সি ডি যেই যেগুলো থাকবে ওগুলো না ধরে অন্য কিছু ধরে নেবে, যেমন three A B minus C D এই অংশকে আমি যদি তোমার এক্স ধরে নেই, দেখো বাইশ নাম্বার সমাধান সমাধান three A B minus C D এই অংশকে ধরে নিলাম এক্স, আর এইখানে তোমার এটাকে three A B minus R C D minus A B এটাকে আমরা ধরে নিলাম সিডি মাইনাস এ বি, এই অংশকে ধরে নিলাম ওয়াই। তাহলে দেখো প্রদত্ত রাশিটা কীরকম হয়ে যায়, তাহলে কীরকম লিখতে পারি আমরা প্রদত্ত রাশিটা, প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিটা কিন্তু এইরকম হয় যে এই অংশের উপর কি হয়, এই অংশ কি ধরছি এক্স, তাহলে এই অংশের জায়গায় আমি লিখতে পারি অর্থাৎ three A B minus C D, এটা পরিবর্তন করে লিখলাম এক্স এর উপর square plus nine C D minus A B, এই অংশ কি ধরে নিছি ওয়াই ধরছি, তাহলে এই অংশ ওয়াই, ওই অংশের উপর স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার, তারপর প্লাস এই দিলাম প্লাস, তারপরে six three A B minus C D এই অংশ পরিবর্তন করে কত ধরেছি, ধরেছি এক্স, তাহলে এই অংশের জায়গায় লিখলাম এক্স, আর সিডি মাইনাস এ বি এই অংশের জায়গায় আমরা লিখতে পারি ওয়াই। এখন দেখো এক্স স্কোয়ার, আচ্ছা আমরা সাজিয়ে লিখব, এই অংশের মতো করার চেষ্টা করতেছি, A square plus two A B plus B স্কোয়ারের মতো করার জন্য আমরা সিক্স এক্স ওয়াইকে এইভাবে লিখতে পারি, Two into X into Y, দেখো three Y into three Y, যেহেতু ছয় মিলাইতে হবে, তিন আর দুই গুণ করলে হয় কিন্তু ছয়, এক্স আর ওয়াই গুণ করলে হয় সিক্স এক্স ওয়াই। তো আমরা এই সিক্স এক্স ওয়াই আগে লিখলাম, আর এই প্লাস নাইন ওয়াই স্কোয়ার এটাকে এইভাবে লেখা যায়, থ্রি ওয়াই লিখে উপরে কি স্কোয়ার, দেখো থ্রি স্কোয়ার নাইন, ওয়াইয়ের উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন দেখো সূত্রের মতো হইল কিনা, এক্সকে এ আর ওয়াইকে বি মনে করলে সূত্র হয় A square plus two A B plus B square, এই যে এই সূত্র A square plus two A B plus B square. তাহলে আমরা সূত্র সমানের পরের অংশের মতো হয়েছে এই লাইনটা, তাহলে সমানের আগে কি আছে A plus B whole square, আমরা এটাকে এইভাবে লিখবো A plus B whole square, এর মানে এ প্লাস বি বলতে কি three Y, A plus B whole square. পরে এক্স এর জায়গায় এক্স তো ধরে নেওয়া ছিল মান, এক্স সমান কি এই অংশটা three A B minus C D, তাহলে এক্স এর জায়গায় আমরা লিখতে পারি three A B minus C D, তারপরে প্লাস চিহ্ন আছে, আচ্ছা প্লাস দিলাম, থ্রি আছে থ্রি দিলাম, ওয়াই এর মান, ওয়াই এর মান তো এই অংশ সিডি মাইনাস এবি, তাহলে ওয়াই এর জায়গায় আমরা লিখতে পারি থ্রির সাথে ওয়াই গুণ অবস্থায় ছিল, এই জন্য ব্রেকেট দিয়ে আমরা মানটা বসাবো যে সিডি মাইনাস এবি। তারপরে এই ফার্স্ট ব্রেকেটটা তখন এখানে হয়ে গেল কিন্তু সেকেন্ড ব্রেকেট, এর উপর স্কোয়ার ছিল এই যে স্কোয়ারটা, যেহেতু ওয়াই এর মান বসানোর জন্য ব্রেকেট চলে আসছে ফার্স্ট ব্রেকেট, এই জন্য এই ফার্স্ট ব্রেকেটটা হয়ে গেছে সেকেন্ড ব্রেকেট, এর উপর স্কোয়ার আছে স্কোয়ার। পরবর্তীতে three A B minus C D, দেখো থ্রির আগে প্লাস সিডির আগে এখানে মনে মনে প্লাস আছে, প্লাস প্লাসে প্লাস, থ্রির সাথে সিডি গুণ করলে হয় থ্রি সিডি, প্লাস মাইনাসে মাইনাস, থ্রির সাথে এবি গুণ করলে হয় থ্রি এ বি। আচ্ছা ব্রেকেট টু গেল তখন এটা কিন্তু ফার্স্ট ব্রেকেট হবে, ফার্স্ট ব্রেকেট, এটা first bracket, minus plus three B minus three B কাটা, আশা করি এটা বুঝছো, থ্রি এ বি এখানে থ্রি বি কাটা, তাহলে প্লাসের থ্রি সিডি আর এখানে আছে মাইনাসের সিডি, মানে এখানে তিনটা সিডি এখানে মাইনাসের একটা সিডি, মাইনাসের একটা সিডি প্লাসের একটা সিডি কাটা গেলো, এখানে আরো দুইটা সিডি থাকে, তাহলে লিখবো টু সিডি, এর উপর কি স্কোয়ার, তাহলে দুই স্কোয়ার কত চার, সি এর উপর স্কোয়ার সি স্কোয়ার, ডি এর উপর স্কোয়ার ডি স্কোয়ার। আশা করি এই বাইশ নাম্বারটার সমাধান সকলে বুঝতে পারছো। এখন তেইশ নাম্বার, তেইশ নাম্বার, তেইশ নাম্বার সমাধান করার আগে তোমরা যারা এই গণিত কোর্সে ভর্তি হতে চাও সপ্তম শ্রেণী মানে পরীক্ষা প্রস্তুতির কোর্স এক কথায়, অর্থাৎ অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার মানে গণিতের ফুল কোর্স, এটা হলো তোমার গণিতের ফুল কোর্স। তোমার যারা ভর্তি হতে চাও জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা, zero one eight double seven eight three seven four double zero. Course fee মাত্র দুইশো টাকা, কোর্স ফি মাত্র দুইশো টাকা। মানে কোর্স সম্পর্কে যদি তোমরা বিস্তারিত আরও জানতে জাস্ট এই নাম্বার যোগাযোগ করো। অর্থাৎ যাদের ইচ্ছা আছে যে কোর্সটি করবা শুধু তারাই জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিয়ে, অনেকেই নক দাও এমনিতে, আসলে এমনিতে না, এটা আমি কোর্সের জন্য কিন্তু এই নাম্বারটা তোমাদেরকে দিলাম। যারা কোর্সে ভর্তি হতে চাও, গণিত কোর্সটি করতে চাও, মানে তোমার ইউটিউবে যেই রকমভাবে ক্লাসগুলো দেখছো ওই কোর্সের মধ্যেও একইভাবে সবগুলা ক্লাস রেকর্ডেড ক্লাস, জাস্ট এই নাম্বার যোগাযোগ করলেই হয়ে যাবে। কোর্স ফি মাত্র দুইশো টাকা, মানে তুমি দুইশো টাকা যদি দিয়ে যদি ভর্তি হও তোমার আর কোনো পেমেন্ট করতে হবে না, এটা ফুল কোর্স, ওই ফুল কোর্সটির মূল্যই দুইশো টাকা, ঠিক আছে? তো দুইশো টাকার মাধ্যমে তোমার গণিতের সম্পূর্ণ গণিত সমাধান হয়ে যাবে ওই কোর্সটি করলে। তেইশ নাম্বার দেখো, তেইশ নাম্বার যেটা মনে হয় করাইলাম, হ্যাঁ বাইশ নাম্বার করেছি। তেইশ নাম্বার এই যে এ অংশ দেখো, এই অংশকে যদি আমরা এ ধরে নিই, two X plus five Y plus three Z, এই অংশকে এ, আর five Y plus three Z minus X এই অংশকে বি ধরি, তাহলে কীরকম হয় রাশিটা দেখো। এটা সমাধান ধরি, কি ধরে নেব যে two X plus five Y plus three Z, two X plus five Y plus three Z এই অংশকে আমরা ধরে নিলাম এ, যেহেতু এখানে এই রাশিতে এ বি সি ডি নাই, এগুলো এই জন্য আমরা এ ধরে নিলাম। আর five Y plus three Z minus X, five Y plus three Z minus X এই অংশকে ধরে নিলাম বি, তাহলে প্রদত্ত রাশিটা কীরকম হয়, প্রদত্ত রাশি, তাহলে রাশিটা হয়ে যায় এইরকম যে এই জায়গায় যখন আমরা এ এই অংশে পরিবর্তন করে এ লিখবো, এই অংশ পরিবর্তন করে বি লিখবো, মাইনাস টু এ বি, মানে এই অংশ পরিবর্তন করে এ, এই অংশ পরিবর্তন করে বি, তাহলে প্রদত্ত রাশিটা হয়ে যায় এরকম A square plus B square minus two A B. পরবর্তীতে এটা একটু সাজিয়ে যদি লিখি A square A square minus two A B আগে লিখলাম, প্লাস বি স্কোয়ারটা তারপরে, তাহলে সূত্রর সমানের পরের অংশ হয়েছে সূত্রের মানে এই অংশটা যে A square minus two A B plus B square, আমরা আগের অংশ লিখবো A minus B whole square, A minus B A minus B whole square. পরে এ কিন্তু ধরে নেওয়া মান ছিল এ সমান কি এই অংশটা, তাহলে এই অংশটা লিখবো যে two X plus five Y plus three Z, আর মাইনাস, এই মাইনাস দিলাম, যখন এই মাইনাসের পরে কোনো অংশের মান বসাবো তখন ব্রেকেট দিয়ে লাগবে, কারণ চিহ্নের পরিবর্তন হবে। তাহলে বি সমান কি এই অংশটুক, এই অংশটুক এর মান আমরা ব্রেকেট দিয়ে লিখবো, যেহেতু মাইনাস আছে তার আগে, বি এর আগে মাইনাস থাকার কারণে বি এর মান এই যে এই অংশটুক, বি সমান যে অংশটা five Y plus three Z minus X minus X, এই অংশটা আমরা ব্রেকেট দিয়ে লিখলাম, এর উপর স্কোয়ার আছে, এইখানে হল স্কোয়ার হবে। তাহলে টু এক্স, এই ব্রেকেটটা যখন তুলে দেবো তখন আবার এই সেকেন্ড ব্রেকেটটা ফার্স্ট ব্রেকেট হয়ে যাবে, তাহলে two X plus five Y plus three Z minus plus minus five Y minus প্লাসে মাইনাস থ্রি জেড মাইনাস মাইনাসে প্লাস এক্স, পরে টু এক্স আর একটা এক্স, তাহলে হয় three X plus five Y minus five Y কাটা, plus three Z minus three Z কাটা, তাহলে শুধু থ্রি এক্সই হয়, এর উপর square, three square nine, এক্সের উপর স্কোয়ার এক্স স্কোয়ার। এটাই ছিল অ্যান্সার প্রিয় শিক্ষার্থীরা। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই, পরের পর্ব দেখার জন্য সকলকে অনুরোধ করা হলো। ধন্যবাদ।